আজকে বিশেষভাবে দোয়া চাওয়া হয়েছে জুলাই এবং আগস্টের শহীদদের জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া চাওয়া হয়েছে। এই দোয়া না চাইলেও আমরা দোয়া করা আমাদের দায়িত্ব। কোনো হক প্রতিষ্ঠার জন্য কেউ যদি কোনো মেহনত করে, কষ্ট করে, আর সেখানে তার জান চলে যায়, সেও এক প্রকারের শহীদ হক প্রতিষ্ঠার জন্য। অন্যায়ভাবে না, অন্যায়ভাবে জান চলে গেলে সেটা না, হক প্রতিষ্ঠার জন্য যদি কেউ চেষ্টা করেছে, আওয়াজ তুলেছে, আর তাকে অন্যভাবে তার জান শেষ করে দেওয়া হয়েছে, সেও এক প্রকারের শহীদ, সেও এক প্রকারের শহীদ। আসল শহীদ হলো আল্লাহর রাস্তায় আল্লাহর কালিমা বুলন্দ করার জন্য, আল্লাহর কালিমা বুলন্দ করার জন্য যারা আল্লাহর নাজিলকৃত, আল্লাহর অবতীর্ণ করিত কৃত কোরআন, সুন্নাহ, দিন, শরীয়তের দুশ্মন, ঈমানের দুশ্মন, ইসলামের দুশ্মন, তাদের সঙ্গে আল্লাহর কালিমা বুলন্দ করার জন্য যারা জেহাদ করে, সেই জেহাদের ময়দানে যারা শহীদ হয় ওরা হলো আসল শহীদ। ওরা কি আসল শহীদ। বাকি নিজের জানমাল রক্ষার জন্য, নিজের পাওনা, নিজের পাওয়া, নিজের অধিকার, অধিকার বাস্তব অধিকার, বাস্তব অধিকার রক্ষার জন্য বা উসুল করার জন্য আওয়াজ তুলেছে, প্রতিবাদ করেছে, আর এই রাস্তায় তার জানমাল খরচ হয়ে গেছে, জান শেষ হয়ে গেছে, তার মাল নষ্ট হয়ে গেছে, আল্লাহর কাছে এটারও কি আছে, মূল্য আছে। এদেরকেও শহীদ বলা হয় যদি নিয়ত ঠিক থাকে। যদি কি থাকে, আমি আগে বলেছি বাস্তব অধিকার, এবং সে সে নিজে আগের থেকে কি করে নাই, কোনো অন্যের উপর কোনো জুলুম করে নাই, তার অধিকারের আওয়াজ সে তুলেছে, কিন্তু তার উপর জুলুম করে তাকে হত্যা করা হয়েছে। তাহলে এও এর ব্যাপারেও হাদিস শরীফে আছে, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ। এটা শহীদের অনেক প্রকার আছে। কাউ হঠাৎ যে সড়ক দুর্ঘটনায় কাউ মনে করেন ইন্তেকাল করে গেল, আল্লাহ না করেন আল্লাহ না করেন কোথাও এই আগুন ধরলো আর ওখানে পড়ে গেল, যান চলে গেল যাদের, এরাও শহীদ, এরাও শহীদ। হ্যাঁ, কিন্তু এটা মনে রাখতে হবে, শহীদ শব্দ বেশি বেশি বলে আসল শহীদদেরকে ভুলে যাবে না, আসল শহীদদেরকে ভুলে যাবে না। বুঝতে পেরেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসল শহীদদের জন্য তো কেউ দোয়া চায় না, তো এটাকে আমরা ধরবো না যে এটা এটা বৈষম্য করা হয়েছে, এটা ধরবো না, বরং এটাই আমরা ব্যাখ্যা করব যে এদের জন্য হয়তো দোয়া কম হবে, এজন্য এদের দোয়ার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। আর আসল যারা শহীদ তাদের জন্য তো প্রত্যেক মুমিন মুসলিম দোয়া করেই, তাদের প্রত্যেক মোনাজাতে করা উচিত, করা উচিত। মুজাহিদদের জন্য দোয়া করা, আল্লাহর রাস্তার শহীদদের জন্য দোয়া করা, এটা তো নিজের স্বার্থে, নিজের ফায়দার জন্য। আর শুনেন, আসল কথা শুনেন, এই যে জুলাই আগস্টের শহীদদের জন্য দোয়া করছি আমরা, দোয়া করে কি আমাদের জিম্মাদারি শেষ হয়ে যাবে? হ্যাঁ, শহীদদের জন্য দোয়া করে জিম্মাদারি শেষ না? তাদের রক্ত, তাদের রক্তের হক আদায় করতে হবে, তাদের রক্তের হক আদায় করতে হবে কিনা? এই রক্তের যদি গলত ব্যবহার করা হয়, অন্যায় ব্যবহার করা হয়, জায়েজ হবে? জায়েজ হবে না। এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। শহীদদের জন্য দোয়া করলাম, সব খতিবদের কাছে চিঠি দিয়ে দিলাম যে শহীদদের মাগফিরাতের জন্য দোয়া করা হক। দোয়া চিঠি না আসলে দোয়া করা হবে, দোয়া করবে সবাই, কিন্তু দোয়া করলেই জিম্মাদারি শেষ হবে না। এই রক্তের সদ্ব্যবহার হতে হবে, এই রক্তের অন্যায় ব্যবহার থেকে বেঁচে থাকতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের শাহাদাতের সঠিক মূল্যায়ন, তাদের রক্তের সঠিক মূল্যায়ন কিভাবে হবে? একটা কথা আমি বলি, বৈষম্য বিরোধী আন্দোলন এর শহীদদের এটা দিয়ে যদি কেউ এমন ফায়দা উঠায়, এমন ফায়দা উঠায় যে সে আরেক বৈষম্য সৃষ্টি করলো, বা বৈষম্যের এই শব্দটার গলত ব্যবহার করলো, বৈষম্য শব্দের গলত ব্যবহার জায়েজ হবে? বৈষম্যের গলত ব্যবহার কিভাবে শুনেন একটু। বৈষম্য কাকে বলে আর সমতা কাকে বলে এটা জানতে হবে, কারণ এটার এখন অনেক ভুল ব্যাখ্যা আছে সমাজে। ওই ভুল ব্যাখ্যা অনুসারে সমতা সৃষ্টি, সমতা প্রতিষ্ঠিত করা, বৈষম্য দূর করা ভুল ব্যাখ্যা হিসাবে, এটা শহীদদের রক্তের সাথে কি হবে না, ইনসাফ হবে না। সমতা বলে দুইটা সমান জিনিস, সংশ্লিষ্ট বিষয় দুই সমান ব্যক্তি বা সমান গোষ্ঠী এর সাথে ভিন্ন আচরণ করা হলো, ভিন্ন আচরণ করা হলো, এটা হলো অসমতা, বৈষম্য। এটা কি বৈষম্য?
যদি সংশ্লিষ্ট বিষয় দুজন সমান না, অন্য অনেক দিক থেকে সমান, সংশ্লিষ্ট বিষয় কিনা সমান না, যৌক্তিক কারণে ভিন্নতা হয়েছে, ওনার সঙ্গে এক আচরণ, ওনার সঙ্গে আচরণ, ইনার সঙ্গে যে আচরণ হয়েছে সেটাও ন্যায়, ইনার সঙ্গে যে আচরণ হয়েছে ওটাও ন্যায়, কিন্তু ভিন্ন আচরণ হয়েছে, এটাকে বৈষম্য বলে না। এটাকে কি বলে না? বৈষম্য বলে না। দেখেন, মানুষ হিসাবে সবাই এক, ঠিক কিনা? মানুষ হিসাবে সবাই এক, আদম সন্তান সবাই এক। এখন মানুষ হিসাবে যা প্রাপ্য ওটা একজনকে দেওয়া হলো, একজনকে দেওয়া হলো না, এটা জুলুম, বৈষম্য। মানুষ হিসাবে যা প্রাপ্য, ঠিক আছে। আচ্ছা, কিন্তু মানুষের মধ্যে আবার বিভিন্ন ধর্মের আছে, বিভিন্ন রঙের আছে, আছে কিনা? কেউ মুসলিম, কেউ অমুসলিম। বয়তুল্লাহর হজ, এটা কি মুসলমানের কাজ না হিন্দুদের কাজ? এক হিন্দু, যার ফরমে লেখাও আছে সে হিন্দু, সে দরখাস্ত করেছে যে আমি বয়তুল্লাহর হজ করতে যেতে চাচ্ছি, তাকে যদি হজের ভিসা না দেওয়া হয় এটা বৈষম্য হবে? কোনো মুসলমান, কোনো মুসলমান বাস্তবে সে মুসলমান, তার ফরমে লেখা আছে মুসলমান, সে বয়তুল্লাহ যেতে চাচ্ছে, সে বয়তুল্লাহ যেতে চাচ্ছে, বাংলাদেশের মুসলমান হোক, হিন্দুস্তানের মুসলমান হোক, মুসলমান না তো এখন বাংলাদেশের মুসলমানকে দিচ্ছে, হিন্দুস্তানের মুসলমানকে দিচ্ছে না, হিন্দুস্তানের মুসলমানকে সুযোগ দিচ্ছে, বাংলাদেশের মুসলমানকে সুযোগ দিচ্ছে না, এটা কি? এটা বৈষম্য, এটা বৈষম্য। কিন্তু হিন্দু হজে যেতে চাচ্ছে, তাকে হজের ভিসা দিল না, এটাকে কি বলে না? কারণ ভাই তোমার তো ইমান নাই, তুমি তো হিন্দু, মুসলিম না তুমি। হজ তো মুসলমানের কাজ, বয়তুল্লাহ এটা মুসলমানদের হেদায়েতের কেন্দ্র, এখানে তোমাকে যেতে না দেওয়া হলে কোনো কি নাই, আপত্তি নাই। এখন আপনি যদি বলেন যে হিন্দুকে বয়তুল্লাহ হজ করতে যেতে দেওয়া হয় না, এটা বৈষম্য হলো, একথা ঠিক হবে? তাহলে আপনাকে বুঝতে হবে যে কাকে বলে বৈষম্য, বৈষম্য কাকে বলে এটা বুঝতে হবে। আজকাল আজকাল সাম্যের নামে, সমতার নামে অনেক বৈষম্যকে আপনার সমাজে প্রতিষ্ঠিত করার জন্য অনেক উঠে পড়ে লেগে আছে বিভিন্ন সংস্থা। ওই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ বানিয়েছেন একজনকে পুরুষ, সে দাবি করে আমি মহিলা, আপনি তাকে মহিলা হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে দিবেন, সুযোগ দিবেন, এটা কি সমতা? যদি আপনি নিষেধ করেন তাকে একরামের সাথে, একরামের সাথে যে আল্লাহ আপনাকে মহিলা বানিয়েছে, আপনি মহিলা থাকেন, এই কথা বললে কি বৈষম্য হবে? এখন এখন যদি তাও এরকম আপনার জাতিসংঘের অফিস খোলে ঢাকাতে, হ্যাঁ, এই সমস্ত অন্যায় কাজ, অন্যায় চিন্তা, আল্লাহর সঙ্গে যুদ্ধ, আল্লাহর খালেক এবং মালিকের সাথে যুদ্ধ, এরকম কাজের জন্য যদি জাতিসংঘের অফিস খোলা হয় ঢাকাতে, বাংলাদেশে জায়েজ হবে? এটা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই শহীদদের রক্তের সদ্ব্যবহার হবে না অন্যায় ব্যবহার? অন্যায় ব্যবহার। কিন্তু এটা চলছে এখন। এখন এখন তো দেখি বিভিন্ন রাজনৈতিক দলের ওই কে কার কি আপনার ওহদা, কার কি পদ, ওই পদের একটা তালিকা দেখলাম আমি। ওই তালিকাতে এটাও লেখা আছে জেন্ডার সমতা রক্ষা, জেন্ডার জেন্ডার সমতা রক্ষা। হায় রে, জেন্ডারের সমতা মানে আল্লাহ বানাইছেন একজনকে পুরুষ, একজনকে বানাইছেন মহিলা, আপনি এটা সমান করবেন কি? সমান করতে হলে তো সবাইকে মহিলা বানায় দেন না, সবাইকে পুরুষ বানান, এটা আপনার হাতে আছে? জেন্ডার সমতা এটা মুসলমান দেশে, এবং যাদেরকে ধারণা করা হয় এমন একটা দল যাদেরকে ধারণা করা ওরা একটু ইসলাম ইসলামের দিকে একটু ওদের একটু ঝোঁক নাকি আছে, এরকম ধারণা করে এমন একটা দলের ইয়েতে আমি দেখেছি ছাত্র দলের তাদের আপনার তালিকাতে একটা পদ এটাও আছে, এটাও একটা পদ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর বন্দারা, আল্লাহর বন্দারা, যদি তোমরা যদি তোমরা আমরা সবাই, আমাদের বর্তমান সরকার, আমাদের তৌহিদি জনতা এবং এ দেশের সকল নাগরিক, যে ধর্মের হক, যে বর্ণের হক, আমরা সবাই যদি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কোনো নেয়ামত, কোনো রহমত আমরা আল্লাহর পেয়েছি, তাহলে এই রহমতের শুকর আদায় করা, এই রহমতের সঠিক মূল্যায়ন, এই শহীদদের রক্তের সঠিক মূল্যায়ন ফরজ। এটার গলত ব্যবহার যদি করো তাহলে আবার মুসিবত আসতে পারে, আবার আল্লাহর গজব আসতে পারে। আল্লাহ হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।